নিজের হাতে বাসায় আজকে পোলাও আর রোস্ট রান্না করলাম এবং খুব সহজভাবে। আগে তো পোলাও আর রোস্ট রান্না করার কথা শুনলেই ভয় পেতাম, ভাবতাম এগুলো অনেক কঠিন কাজ, এগুলো কখনোই আমি পারবো না।
কিন্তু এখন আমি খুব সহজভাবে বাসায় পোলাও আর রোস্ট রান্না করে নিতে পারি এবং আমার কোনো ঝামেলাও হয় না।
প্রথমে আমি কয়েকটা পেঁয়াজ আর 10-12টার মতো বাদাম আমি সুন্দরভাবে ব্লেন্ডারে পেস্ট করে নিয়েছিলাম। আর এদিকে রোস্টের জন্য যে মুরগিটা নিয়ে এসেছিলাম সেটা কিন্তু বাজার থেকে এভাবে টুকরো করে কাটা ছিল। এটা আমি সুন্দরভাবে লবণ দিয়ে মেখে নিচ্ছি। আর এই যে রোস্টের জন্য রাঁধুনি মশলাটা নিয়েছি, রোস্টের মধ্যে শুকনো মশলাটা দেওয়ার চেয়ে মশলাটা আগে থেকে পানিতে ভিজিয়ে রাখলে অনেক বেশি ভালো হয়।
রোস্ট
এই জন্য আমি মশলাটা আগে থেকেই সুন্দরভাবে পানি দিয়ে পেস্ট করে রেখে দিচ্ছি। এই পেস্টের মধ্যে এখন আমার অ্যাড করে দিতে হবে টক দই।
আগে
আগে থেকে সব কিছু প্রস্তুত করে রাখলে রান্না করতে দেখবেন কোনো অসুবিধা হয় না, ঝড় ঝামেলা ছাড়াই তখন রান্নাটা সেরে নেওয়া যায়। এগুলো কিন্তু আমি রান্না করার 1 থেকে 2 ঘন্টা আগে সব কিছু প্রস্তুত করে রেখেছিলাম।
রোস্ট
রোস্টে যেহেতু দুধ লাগবে আর আমার বাসায় কোনো লিকুইড দুধ ছিল না, আর এই যে গুঁড়া দুধটা আমি সুন্দরভাবে কুসুম গরম পানির সাথে অ্যাটাচ করে নিচ্ছিলাম, এতে কিন্তু দুধের কাজটা হয়ে যাবে। এখন ফ্রাই প্যানে তেল দিয়ে দিলাম। তেলগুলো পর্যাপ্ত পরিমাণ গরম হয়ে গেলে যে রোস্টের টুকরোগুলো তেলের মধ্যে দিয়ে দিতে হবে। এগুলো কিন্তু একদম কড়কড়ে করে ভাজা যাবে না, হাই হিটে 2 থেকে 3 মিনিট সুন্দরভাবে লাল লাল করে ভেজে নিতে হবে এই পিঠ ওপিঠ।
এগুলো
এটা যদি আমি খুব বেশি ভাজতে যাই তাহলে কিন্তু রোস্টটা একদম শক্ত হয়ে যাবে, ভিতরটা তো খুব বেশি ভালো লাগবে না খেতে।
করে রোস্ট
রোস্টের টুকরোগুলো সুন্দরভাবে ভাজা শেষ হয়ে গেলে সেই তেলের মধ্যে আমি পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। সুন্দরভাবে পেঁয়াজের বেরেস্তা করে নেবো। এখন একটু বেশি পরিমাণে পেঁয়াজের বেরেস্তাটা করে নেবো, কারণ এই পেঁয়াজের বেরেস্তা থেকে আমি রোস্টেও ইউজ করবো আবার পোলাও ইউজ করবো, কারণ দুইবার ভাজতে গেলে খুব বেশি ঝামেলা হবে। এই কারণে আমি একবারে সব কাজ করে নিচ্ছিলাম। পেঁয়াজের বেরেস্তাটা ভাজা শেষ হয়ে গেলে সেটা উঠিয়ে আমি আবার পেঁয়াজ দিয়ে দিয়েছি এবং তারপরে পেঁয়াজটা যখন সুন্দরভাবে হয়ে যাবে তার মধ্যে যে আমি পেস্টটা করে রেখেছিলাম সেই পেস্টটা দিয়ে সুন্দরভাবে নেড়ে চেড়ে নিব। তার মধ্যে অ্যাড করে দেবো একটুখানি আদা বাটা আর একটুখানি রসুন বাটা, আর কোনো মশলা অ্যাটাচ করার দরকার নেই আমার মনে হয়।
তার
আর যে টক দই আর রোস্টের মশলাটা সুন্দরভাবে মিক্স করে রেখেছিলাম সেটাও কিন্তু ইতিমধ্যে এর মধ্যে দিয়ে দিয়েছি।
হয়
তারপর হালকা একটু শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিব।
আমার কাছে
রোস্টের মধ্যে কাঁচা মরিচের চেয়ে শুকনো মরিচের গুঁড়াটা দিলে একটু ভালো লাগে, কারণ কালারটা একটু সুন্দর হয় শুকনো মরিচের গুঁড়াটা দিলে। এই কারণে আমি শুকনো মরিচের গুঁড়া দিয়েছি। আপনারা যদি কাঁচা মরিচ দিতে চান তাহলে দিতে পারবেন, কোনো সমস্যা নেই।
কথা
কথা বলতে বলতে কিন্তু আমি রোস্টের টুকরোগুলো সেই গ্রেভিটার মধ্যে দিয়ে দিয়েছিলাম ইতিমধ্যে। দেওয়ার পর অনেকক্ষণ কিন্তু কষিয়ে নিয়েছি। তারপর যখন দেখবো গ্রেভিটা একদম গাঢ় হয়ে গিয়েছে তখনই কিন্তু আমি তরল দুধটা অ্যাড করে দিয়েছি। এটার মধ্যে দুধটা অ্যাড করার পর ঢাকনাতে ঢেকে 15 থেকে 20 মিনিট আমি সুন্দরভাবে রান্না করে নিয়েছি।
বলতে
তারপরে যখন দেখবো গ্রেভিটা এরকম গাঢ় হয়ে গিয়েছে তার মধ্যে আমি পেঁয়াজের বেরেস্তাটা অ্যাড করে দিব। তারপর আবার সুন্দরভাবে নেড়ে চেড়ে নিচ্ছিলাম। আমি কিন্তু এই রোস্টের মধ্যে হালকা একটু চিনি অ্যাড করে দিয়েছিলাম, আপনারা চাইলে চিনিটা স্কিপ করতে পারেন। আমার কাছে একটু মিষ্টি মিষ্টি ঝাল ঝাল রোস্ট ভালো লাগে, এই কারণে আমি চিনিটা অ্যাড করেছিলাম।
রোস্ট
রোস্টের কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে আর এটা খেতেও কিন্তু অনেক মজা ছিল। আপনারা এইভাবে অবশ্যই বাসায় ট্রাই করতে পারেন, দেখবেন অনেক মজা হয় এবং কোনো ঝামেলা ছাড়াই কিন্তু আপনি বাসায় রোস্ট রান্না করতে পারবেন। আর এখন চলেন রোস্টের পোলাওটা রেডি করে নিই।
পোলাওটা
খুব সহজভাবে আমি রান্না করে হালকা একটু পেঁয়াজ দিয়ে তার মধ্যে তেল দিয়ে দিব, একটু গরম মশলা দিয়ে দিব। তারপর সবগুলো উপকরণ এভাবে একটুখানি ভাজা শেষ হয়ে গেলে আমি চালগুলো এই তেলের মধ্যে দিয়ে সুন্দরভাবে ভেজে চালগুলো যখন একদম ঝরঝরে হয়ে যাবে তখন আমি পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব।
নিব
দেখেন 10 থেকে 15 মিনিট পরে চলে আসলাম। এই দেখেন আমার পোলাওটা কতটা ঝরঝরে হয়েছে। তার উপর আমি সুন্দরভাবে পেঁয়াজের বেরেস্তাটা ছড়িয়ে দিচ্ছিলাম।
খুব
সহজভাবে পোলাও আর রোস্ট রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার পাশে থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকে এ পর্যন্ত সকলে ভালো থাকিয়েন। আল্লাহ হাফেজ।